প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আগামীকাল বাংলাদেশের জন্য একটি অন্যতম দিন হিসাবে ইতিহাসের পাতায় লেখা হবে। আগামীকাল রবিবার রায় হবে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সম্পূর্ণ রায়টি। আমরা আগামীকাল যেই রায়ের মাধ্যমে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ কোন দিকে যাবে, শেখ হাসিনার সময় যে রায়গুলা হয়েছে সেই রায়গুলা কি বাস্তবায়ন থাকবে নাকি সেই রায়গুলা বাতিল করবে বিচারকরা, সেই জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। বাংলাদেশের সুপ্রিম কোর্টের দিকে আমরা তাকিয়ে থাকব। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে মানব জমিনে যে ব্রেকিং নিউজটি করেছে নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। একুশে আগস্ট গ্রেনেড হামলা, ডেট রেফারেন্স ও আপিলের রায় রবিবার। রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার ডেট রেফারেন্স ও আপিলের রায় ঘোষণার জন্য আগামীকাল রবিবার দিন ধার্য করেছে হাইকোর্ট। রায় ঘোষণার জন্য বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চের কার্যতালিকায় ডেট রেফারেন্স ও আপিল অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে হাইকোর্টের একই বেঞ্চে উনি একুশে নভেম্বর আসামিদের ডেট রেফারেন্স ও আপিলের উপর শুনানি গ্রহণ করা হয়েছিল। একুশে আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত ও প্রায় তিনশো জন আহত হন। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ওই হামলায় অল্পের জন্য রক্ষা পান। এই মামলায় দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর ঢাকার একটি আদালত গ্রেনেড হামলা মামলায় দায়ের করা দুটি মামলায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন। এছাড়া বর্তমানে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। জনাব তারেক রহমানের মাথার উপরে সবচাইতে বড় যে রায়টি আছে সেটা হলো যাবজ্জীবন কারাদণ্ড একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার। আর সেই কারণেই তারেক রহমান সাহেব বাংলাদেশ এতদিন যেতে পারেন নাই। আগামীকালের রায় থেকেই নির্ধারিত হওয়া যাবে যে তারেক রহমান সাহেব শীঘ্রই বাংলাদেশে যাচ্ছেন নাকি বাংলাদেশে যেতে বিলম্ব হবে। তারেক রহমান সাহেবের উপর নির্ভর করবে আগামী সংসদ নির্বাচনে বিএনপিরও অবস্থান। তাই তরুণ সমাজ, বিএনপির তরুণ নেতাকর্মীরা অপেক্ষা করছে তারেক রহমানের জন্যে। তাই তরুণদের জন্য, বিএনপি নেতাদের জন্য, বিএনপি নেতাকর্মীদের জন্য আগামীকালের রায়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখানে জামাতের আমির বা সেক্রেটারি সহ তৎকালীন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদেরও কারো কারো নাম ছিল, তাদের ফাঁসি দেওয়া হওয়ার কারণে হয়তোবা আগামীকালের রায়ে জামাতের কারো নাম এখানে আছে বলে আমার জানা নাই। প্রিয় দর্শক, এখানে যা লিখেছেন, সাজাপ্রাপ্ত আসামিদের মধ্যে আঠারো জন পলাতক এবং একত্রিশ জন কারাগারে আছেন। কারাগারে একত্রিশ জন মানুষ কিন্তু দীর্ঘকাল যাবৎ কারাভোগ করছেন। আমরা বারবার লুৎফুজ্জামান বাবরকে দেখলেও কিন্তু অন্যদের পরিচয় অনেক বড় না হওয়ার কারণে আমরা জানি না। তাহলে একত্রিশ জন বাবর সহ এখন কারাগারে আছে, তারা কারাগার থেকে মুক্তি পাবে নাকি কারাগারেই তাদের বাকি জীবন যাবে, কারো ফাঁসি হবে, সেটাও নির্বাচিত হবে আগামীকাল। আমি মনে করছি আগামীকালের রায়ের উপরে আমরা সব কিছু বুঝতে পারব। ডেট রেফারেন্স এবং আপিলের শুনানির সময় আপ আসামি পক্ষের আইনজীবীরা বিচারিক আদালতের রায় বাতিল করে সব আসামির খালাস চান। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা ডেট রেফারেন্স ও আসামিদের আপিল ও জেল আপিলের উপর হাইকোর্টে গত একত্রিশে অক্টোবর শুনানি হয়। আদালতে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar, Rasel Ahmed এবং সহকারী অ্যাটর্নি জেনারেল লাভলি আক্তার। লুৎফুজ্জামান বাবর ও আব্দুস সালাম পিন্টু সহ দণ্ডিত বেশ কয়েকজনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। তিনজন দণ্ডিতর পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। আইনজীবী শিশির মনির এক সময় ছাত্র শিবিরের সেন্ট্রাল সেক্রেটারি ছিলেন। এখানে জামাতের আছে কেউ নাকি নাই কেউ, যারা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে যুদ্ধাপরাধীর নামে, তারা কি এখনও এই মামলায় আছেন কি নাই, বিস্তারিতটা আগামীকাল রায় থেকে আমরা জানব এবং রায় পাওয়ার পরে আগামীকাল আরেকটি ব্রেকিং নিউজ আপনাদের জন্য তুলে আনব। গুরুত্বপূর্ণ রায় হবে। যারা চলে গেছে দুনিয়া থেকে তাদের জন্য তো আর কোনো চিন্তার বিষয় নাই, রায় যেদিকেই যাক তাদের কোনো যায় আসে না। কিন্তু যারা বেঁচে আছে, বিশেষ করে তারেক রহমান সাহেবের রাজনৈতিক ভবিষ্যৎ আগামীকালের রায়ের সাথে যুক্ত আছে বলে আমি মনে করি। কারণ আগামীকালের রায়টির প্রতি জনগণ এবং বিএনপির রাজনীতি, বিএনপির রাজনীতি যারা করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে ব্রেকিং নিউজ নিয়মিত দেখার এবং টকশোগুলো নিয়মিত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।